নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর অর্থনীতি অর্থাৎ ইকোনোমিক্স সলভ করাচ্ছি। জয়দেব সরখেল ও দেবযানী সরখেলের বইটা আজকে আমি তৃতীয় অধ্যায় সলভ করাবো। তৃতীয় অধ্যায় তো দেখতেই পারছো, ফার্স্ট সেমিস্টার, খুবই গুরুত্বপূর্ণ বই। সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবে, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। এবার আমি তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব, চাহিদার স্থিতিস্থাপকতা, যোগানের স্থিতিস্থাপকতা। তো দেখো, এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা। একের অ্যান্সার হবে একের সমান, একের সমান, দুইয়ের অ্যান্সার হবে ঋণাত্মক, তিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে একের সমান, চার দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার শূন্য থেকে অসীমের মধ্যে যে কোনো দাম। পাঁচ দাগের অ্যান্সার হবে সির অ্যান্সার একের সমান, ছয় দাগের অ্যান্সার হবে অনুভূমিক সরলরেখা, সাতের অ্যান্সার হবে উলম্ব সরলরেখা, আট দাগের অ্যান্সার হবে আয়তক্ষেত্রিক পরাবৃত্ত, নয় দাগের অ্যান্সার হবে মূলবিন্দুগামী সরলরেখা, 10 দাগের অ্যান্সার হবে একের সমান, 11 দাগের অ্যান্সার হবে আয় চাহিদা রেখা, 12 দাগের অ্যান্সার হবে একের সমান, 13 দাগের অ্যান্সার হবে দ্রব্য দুটি একে অপরের পরিবর্তিত বা পরিবর্ত, 14 দাগের অ্যান্সার হবে আমাদের কী বলেছে পরস্পরের পরিপূরক, 15 দাগের অ্যান্সার হবে পশ্চাৎমুখী, 16 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে, 17 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 18 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 19 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, 20 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 21 দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার 0, 22 দাগের অ্যান্সার হবে একের চেয়ে কম, 23 দাগের অ্যান্সার হবে ঋণাত্মক, 24 দাগের অ্যান্সার হবে একের কম, 25-এর অ্যান্সার হবে 0, 26-এর অ্যান্সার হবে একের কম, 27-এর অ্যান্সার হবে স্থিতিস্থাপকতা চাহিদা, 28 দাগের অ্যান্সার হবে অস্থিতিস্থাপক, 29 দাগের অ্যান্সার হবে আমাদের একের সমান, 30 দাগের অ্যান্সার হবে আয়তক্ষেত্রিক পরাবৃত্ত, 31 দাগের অ্যান্সার হবে অস্থিতিস্থাপক, 32 দাগের অ্যান্সার হবে 0, 33 দাগের অ্যান্সার হবে নিত্য প্রয়োজনীয় দ্রব্য, 34 দাগের অ্যান্সার হবে বাড়বে, 35 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 3/4, 36 দাগের অ্যান্সার হবে 2, 37 দাগের অ্যান্সার হবে 1/2, 38 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ঠিক আছে, স্পর্শ বিন্দুর অবস্থানের উপর নির্ভর করে, 39 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার 1, 40 দাগের অ্যান্সার হবে বিন্দু পদ্ধতি, 41 দাগের অ্যান্সার হবে অনুভূমিক সরলরেখা, 42 দাগের অ্যান্সার হবে উলম্ব সরলরেখা, ডি দাগের অ্যান্সার হবে কোনোটিই নয়, 44 দাগের অ্যান্সার হবে সম্পূর্ণ স্থিতিস্থাপক, অস্থিতিস্থাপক, 45 দাগের অ্যান্সার হবে 0, 46 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার অসীম, 47 দাগের অ্যান্সার হবে সি এর সমান, সি মানে সি এর মানে একের সমান, 48 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 49 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 50 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার অনুভূমিক, 51 দাগের অ্যান্সার হবে আমাদের ডি এর অ্যান্সার উলম্ব, ঠিক আছে। আমাদের পরের অ্যান্সার আমাদের 52 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সম্পূর্ণ অস্থিতিস্থাপক, 53 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার স্থিতিস্থাপক, 54 দাগের অ্যান্সার হবে 2, 55 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 56 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এবার শূন্যস্থানগুলো দেখে নাও। প্রথমে অ্যান্সার হবে স্থিতিস্থাপকতা, 2 দাগের অ্যান্সার হবে অস্থিতিস্থাপক হবে, 3 দাগের অ্যান্সার হবে একের কম, 4 দাগের শূন্যস্থান হবে বেশি হবে, 5 দাগের অ্যান্সার হবে শূন্যস্থানে বেশি, 6 দাগের অ্যান্সার হবে অনুভূমিক, 7 দাগের অ্যান্সার হবে উলম্ব, 8 দাগের অ্যান্সার হবে কম। ঠিক আছে, এবার সত্য মিথ্যাগুলো দেখে নাও। সত্য মিথ্যা, সত্য মিথ্যা, মিথ্যা। 6 দাগের সত্য মিথ্যা, সত্য মিথ্যা। ঠিক আছে, এবার দেখে নাও এখানে যে আছে বিবৃতি, সে বিবৃতি হবে সি এর অ্যান্সার, এবং দু দাগের যে প্রশ্ন আছে, এর অ্যান্সার হবে সি এর অ্যান্সার, এবং আমাদের পরে যে 3 দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার উভয় বিবৃতিই সত্য। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।